দর্শক, এখান থেকে এই মেডিকেল পূর্ব গেট যেটা, সেটা হচ্ছে এখান থেকে সর্বোচ্চ 1 কিলোমিটার বা তার চেয়ে একটু কম বেশি হতে পারে আর কি। আর এটা এই জায়গাটার নাম হচ্ছে আবদুল্লার মোড়, ঠিক আছে। এখানে যে সামনে দেখা যাচ্ছে পান্ডার ডিগি, পরশুরাম থানা। আর এটা চলে গেছে একদম বুড়িরহাট দিয়ে গঙ্গাচড়া হয়ে একদম পাটগ্রাম কাকিনা সব। আর আমাদের যে জমিটা আছে এটা হচ্ছে নিয়ামত মসজিদ, এই যে বিল্ডিং হচ্ছে এখানে 6তলা। আর আমাদের জমিটা ঠিক এই রাস্তা দিয়ে আমরা সামনে এগিয়ে যাব, যাওয়ার পরে আমাদের জমিটা আছে, আমি দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আর এই যে এই দিক দিয়ে হচ্ছে পল্লী জনপদ, আর এই রাস্তাটা আমরা সোজা চলে যাব, ঠিক আছে। এই যে আমরা সামনে সোজা চলে যাব। এই যে দুই ধারে বিল্ডিং হচ্ছে, এই দিকেও জমি হচ্ছে। এটা প্রায় 18 ফিট রাস্তার মতো আছে। এই যে বিল্ডিং, এই যে বিল্ডিংগুলো, আর এই যে সামনে যেই কিন্তু আমরা একটা রোড পাবো। এই যে একটা মোড়, এখানে আমরা বামে যাব। এই যে একটা এই মোড়, এটা এই যে একটা সোজা চলে গেছে, আর একটা হচ্ছে এই বাম সাইডে চলে গেছে। এই যে সব বিল্ডিং এর কাজ চলছে। আমরা কিন্তু সোজা বাম দিকে চলে আসলাম, বাম দিক থেকে আবার ডান দিকে চলে আসলাম। দেখুন এই যে সব রাস্তা, এই রাস্তার সাথে এটাও আমাদের প্লট ছিল, এটা বিক্রি হয়ে গেছে। আর আমরা যে প্লটটা এখন দেখব একটু সামনে, এই যে আমরা প্লটের কাছাকাছি চলে আসছি, একবারে কাছাকাছি। দেখুন এই প্লটগুলোই ছিল আমাদের, এটা বিক্রি হয়ে গেছে, মানুষ খড়ি টড়ি রাখছে। আর এই যে এটা হচ্ছে 10 ফিট রাস্তা, এই যে এটা 10 ফিট রাস্তা, এখানে 15 ফিট আছে। এই রাস্তাটা দিয়ে আমরা সোজা শেষের প্লটটায় যাব। দুই পাশে বিক্রি হয়ে গেছে কিন্তু, এটাও বিক্রি হয়ে গেছে। এটা 7 শতক আছে এখানে। এই যে 7 শতক, এটাও বিক্রি হয়ে গেছে। এই 7 শতকটা তিনজন মানে কলেজের টিচার নিয়েছেন। আবার এই যে এইটা কিন্তু ফুল 10 ফিট রাস্তা, এই যে 10 ফিটের পিলার, ওখানে আরও 5 ফিট আছে, 15 ফিট, তারপরে তো 10 ফিট। এগুলো কিন্তু সব পুরা সোজা রাস্তা চলে গেছে 10 ফিট। এই যে এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
সামনের জন্য একজন ব্যাংকার নিয়েছেন, এটাও বিক্রি হয়ে গেছে। আর এগুলোও বিক্রি হয়ে গেছে। এদিক দিয়ে একটা ফির আবার 6 ফিট রাস্তা আছে, এটা 6 ফিট আসছে সোজা এই রাস্তায় লাগছে, মানে এই দিক দিয়ে শর্টকাট রাস্তা। 6 ফিটে আপনি রিক্সা ভ্যান যা কিছু নিয়ে এদিক দিয়ে যেতে পারবেন, আর গাড়ি নিয়ে ঢুকলে এই দিক দিয়ে যেতে হবে। আর এই যে আমাদের প্লটটা, এটাও বিক্রি হয়ে গেছে। আর শুধু এই 10-12টা প্লটের মধ্যে আর এই একটা প্লটই আছে শুধু। দেখুন এই যে এটাও কিন্তু ক্রয় সূত্রে, এটা 5 শতকের একটা প্লট বিক্রি হয়ে গেছে। আর এই প্লটটাই আমাদের বাকি আছে। এই যে রাস্তা চলে গেছে, এই রাস্তা শেষ। এই যে স্কোয়ার একটা প্লট, অল্প একটু কম বেশি হবে এই প্লটটাই। এই যে এই প্লটটাই আর কি রাস্তায় আসে এখানে শেষ হয়ে গেছে। এই যে রাস্তা সোজা চলে আসছে, আসার পর এই যে এই প্লটটা একবারে রাস্তা বরাবর উঁচা জমি, এখানে চতুর সাইডে বাউন্ডারি দেওয়া আছে। এই যে 10 ইঞ্চির বাউন্ডারি দেওয়া আছে। এই যে এই সব প্লট শেষ করে এই প্লটটাই বাকি আছে আমাদের শেষ প্লট। আর এই যে ওই পাকা রাস্তাটা কিন্তু এইটা আমি একটু দেখি, এই একটা প্লট পরেই কিন্তু আবার এই পাকা রাস্তাটা। এই যে আমি যে মোড় নিলাম, ওই মোড়ের সামনে এই মোড়টা আর এই পাকা রাস্তাটা, ওই যে প্লটটা, এই পাকা রাস্তা, মানে ওই দিক দিয়ে আসলে একটু ঘোরা হয়, এদিক দিয়ে আরও শর্টকাট। এখানেও এগুলো প্লট, এগুলো মোটামুটি সব বিক্রি, এগুলো আমাদের ছিল। এখানে আর প্লট আপাতত নেই। এই সামনে মোড়টা। তো ধন্যবাদ। কোনো কিছু জানার বা আগ্রহ থাকলে অবশ্যই ফোন করবেন, মেসেঞ্জারে নক দিবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।